আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পৃথিবীর সর্বোত্তম ঘর কাবা শরীফের সামনে, গেটের সামনে আমরা অবস্থান করছি। আমরা অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীদের নিয়ে, আমাদের আলকলম কিস মাদ্রাসার উস্তাদ, অভিভাবক, আমাদের আলকলম শিক্ষা পরিবারের একটা পরিবারের অংশ কিন্তু আমরা এখানে রয়েছি আলহামদুলিল্লাহ। আমরা মদিনার পথ মসজিদে নববী ঘুরে আমরা চলে এসেছি মক্কাতে। তো আমরা মক্কার বিভিন্ন দর্শনীয় স্থান আজকে ঘুরে দেখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখব, তারপরে যেখানে হচ্ছে কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো আমরা সেখানে ঘুরে দেখব, আরো বিভিন্ন জায়গা আমরা ঘুরে দেখব। আমাদের শিক্ষার্থীদের অলরেডি কিন্তু ওমরা করা শেষ হয়েছে। লাইব্রেরি আমরা দেখলাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, এই যে এটা, এটা এখন একটা লাইব্রেরিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আর আবু জাহেলের যেই ঘর ছিল বা বাড়ি ছিল সেটা হচ্ছে হাম্মাম খানা, বা যেখানে ওয়াশরুমের ব্যবস্থাপনা রয়েছে।
ব্যাপার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এখানে আর আবু জাহেলের বাড়ি এখানে। এখান থেকে এখানে কতটুকু ডিস্টেন্স হবে? কয় হাত হতে পারে, কয় গজ হতে পারে? একশো মিটার হতে পারে বা একশো মিটার থেকে সামান্য একটু বেশি হতে পারে। আর এরপরে সাফা, এরপরে সাফা। তো এখানে আসার মাধ্যমে আমাদের হচ্ছে যে মানে ইতিহাসটা একটু মাথার ভিতরে ইতিহাসটা নেওয়া, যে এখানে আয়াত নাজিল হয়েছে কিভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের সাথে যে ঘটনাগুলো প্রত্যেকটা ঘটনার সাথে যে জড়াই যাচ্ছে, তো জড়াই যাওয়ার মূল কারণটা আমরা বুঝতে পারছি যে বাড়ির পাশে হইলে জ্বালানো যত সহজ, দূরে হইলে জ্বালানো এত সহজ না। এই জন্য বাড়ির পাশে ছিল, সবসময় নবীজিকে কষ্ট দিয়েছে। তো এই হচ্ছে কি এখানকার আমরা আসার মূল। আমরা গেলে দেখবো এখানে বাঙালি এসে এখানে কিয়াম করে, মিলাদ করে, বেদাত করে, বিভিন্ন কিছু করে। বাংলাতে উর্দুতে বিভিন্নভাবে সতর্কবার্তা এখানে দেওয়া আছে, এই জন্য তারা এখানে ঢুকতে দেয় না।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন দাঁড়িয়ে আছি মসজিদে জিনের সামনে, অর্থাৎ ঠিক যে মসজিদে সূরা জিন নাজিল হয়েছিল এবং যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনেক জিন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এখন ধারণা করা হয় যে এই মসজিদে জিনেরা অনেক বেশি সালাত আদায় করে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে, এটা আমরা আমাদের শাইখের কাছ থেকে শুনবো।
জিন নামে অবহিত। আহ কোরআন কারীমের একটা সূরার নাম হচ্ছে সূরাতুল জিন। সূরাতুল জিন এটি যেই জায়গাতে নাজিল হয়েছে এটি হচ্ছে সেই জায়গা, এবং সেই জায়গাকে স্থানকে কেন্দ্র করে একটা মসজিদ, আমরা আমাদের পাশে যে মসজিদটা দেখা যাচ্ছে, আমরা ইনশাআল্লাহ মাগরিবের সালাত আমরা এখানে আদায় করব। এটি হচ্ছে মসজিদুল জিন। এখানে একটা নেম প্লেট রয়েছে, নেম প্লেটের মধ্যে এই মসজিদের ব্যাপারে বিশুদ্ধ কিছু তথ্য দেওয়া আছে। আমি প্রথমেই এই তথ্যটা পড়ছি, এরপরে আমি এটার সারসংক্ষেপ আমি উপস্থাপন করছি। এখানে লেখা মিনাল মাসাজিদ তারিখিয়াতিল মুহিম্মা ফি মক্কা আল মুকাররমা ওয়া মাওদিউহু বিল কুরব মিনাল মাসজিদিল হারাম ওয়া ইয়াউদু বিনাউহু ইলা আওয়াইলিল কারন الثالث الهجري أو التاسع الميلادي وجاءت تسميته نسبة للمكان الذي اجتمع فيه الرسول صلى الله عليه وسلم بالجن ليلا জিনেরা এই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাতে একত্রিত হয়েছে। ওয়াফিহি উনজিলাত সূরাতুল জিন, এবং এখানেই কোরআনে কারীমের সূরাতুল জিনটা নাজিল হয়। ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল জিনের প্রথম আয়াতটি এখানে নেম প্লেটে লেখা হয়েছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই আয়াতের অর্থ হচ্ছে, কুল হে নবী আপনি বলে দিন, উহিয়া ইলাইয়া আমার উপরে ওহী নাজিল হয়েছে, আমার উপরে ওহী করা হয়েছে, আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, জিনদের একটি দল আপনার আপনার কাছে এসেছে শোনার জন্য, আপনার কাছে এসে কোরআন শুনেছে, শোনার পরে তারা তারা এই কোরআনের ব্যাপারে তাদের যে কমেন্ট ছিল সেটি হচ্ছে ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, যে আমরা এক আশ্চর্য কোরআন শুনলাম। এখানে কোরআনে কারীমে সূরা জিনের প্রথম আয়াতটা দেওয়া হয়েছে। কামা ইউতলাকু আলাইহি মাসজিদুল হারস, এই মসজিদুল জিনের আরেকটা নাম হচ্ছে মসজিদুল হারস। হাইসু কানা ইউআদ্দু আখিরু নুকতাতিন মিনান নিহায়াতি শিমালিয়াতি শারকিয়াতি লিল হারাম ওয়া ইয়াত্তাখিযুহা আল হারাস আল্লাযীনা ইউহাফিজুনা আলাল আমনি ফি মাক্কা আল মুকাররমা নুকতাতান লিলতিকাইহিম ওয়া তাজাম্মুইহিম। ওয়া ইউরাফু আইদান বিমাসজিদিল বাইআ, এই মসজিদের আরেকটা নাম হচ্ছে মসজিদুল বাইআ, লিআন্নাল জিন্না বায়াআত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি যালিকাল মাওদা, কেননা এই জায়গাতেই জিনেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের বায়াত করেছেন। ওয়া ইউআদ্দু মিনাল মাসাজিদিল্লাতী আওলাহা আল মালিক আব্দুল আজিজ আল সাউদ ইনায়াতাহু ওয়া ইহতিমামুহু, মসজিদটা মালিক বাদশাহ আব্দুল আজিজ তার সময়ে এটাকে সুন্দরভাবে এটাকে মানে প্রতিস্থাপন করা হয়েছে। ওয়াকাদ জাদ্দাদাত ইমারাতু হাযাল মসজিদ মুআখারান, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কোরআনে কারীমের সূরাতুল জিন যেখানে নাজিল হয়েছে এবং জিনেরা ঠিক যে জায়গায় এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং ইসলামের ব্যাপারে তারা তাদের জিন জাতির কাছে যে দাওয়াত দিয়েছে সেই দাওয়াতের কথাগুলো এখানে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। মুআল্লা বলা হয়, তো আমাদের বাংলাদেশ বা হিন্দুস্তানের অনেকে এটাকে জান্নাতুল মুআল্লা বলে, কিন্তু জান্নাতুল মুআল্লা বা জান্নাতুল বাকি এই ধরনের শব্দ কোরআন হাদিসে ব্যবহৃত হয়নি, সাহাবীরাও ব্যবহার করতেন না। তো মূলত মদিনাটাকে বলা হয় বাকিউল গারকাদ, আর এটাকে বলা হয় মাকবারা আল মুআল্লা। তো এখানে এটার গুরুত্ব হচ্ছে এখানে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তান আব্দুল্লাহ এবং কাসেম রাদিয়াল্লাহু আনহুমা দুজনের কবর এখানে, এবং এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের কবর এখানে, আবু তালিবের কবর এখানে, এবং এখানে শত শত সাহাবা ইকরাম এবং তাবেঈনদের কবর এই এখানে। এখানে যদি এখানে কেউ মক্কা মারা যায়, এটা শুধুমাত্র বিশেষ কোনো ব্যক্তিদের জন্য না, এটা লিআম্মা আল মুসলিমিন, সব মুসলমানদের জন্য এটা উন্মুক্ত। তবে কত কবর দিবে এখানের মধ্যে দেখা যাচ্ছে প্রত্যেক ওয়াক্ত সালাতের পরে তো মানুষ আহ হচ্ছে, সেজন্য তারা তাদের সিস্টেমেটিক কখনো দেয় কখনো দেয় না। তো সাধারণত এই হচ্ছে এখানকার কবর। আমরা যেহেতু আসছি, আমরা এখানে জিয়ারতের উদ্দেশ্যে আমরা সেই দোয়া পড়ে নিই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর
السلام عليكم يا
মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত
من المؤمنين
আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর ওয়া ইন্না ইনশাআল্লাহ।
أنتم سلفنا ونحن بالأسر.